হ্যালো গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করবো খুব সহজে রুই মাছের রেসিপি রান্না করা। তো সবার আগে মাছগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। তারপরে এখানে আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই অল্প পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। মাছগুলো ভেজে আমি রেখে দিলাম। তারপরে এখানে আমি সবজি নিয়েছি আলু, পটল, সিম, এগুলো দিয়ে আজকে রান্না করব। এখানে আমি পেঁয়াজ কুচি করে রেখেছি সম্বার দেওয়ার জন্য। আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, পেঁয়াজ বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো একসাথে নিয়েছি মশলা। তারপরে এখানে আমি কড়াই অল্প পরিমাণে তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি মাছগুলো আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি এক এক করে সবজি দিয়ে দিব। সিম আর পটলটা দিয়ে দিচ্ছি, এগুলো ভেজে নেব পেঁয়াজের সাথে। তারপর আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এই জন্য এখন আমি দেবো না, সবার পরে দেব। তো এগুলো ভেজে নেওয়ার পরে এখানে সবগুলো মশলা দিয়ে দিব। ভালো করে মশলা দিয়ে সবজিগুলো কষিয়ে নেব যেন একটু নরম হয়। তারপরে এখানে আমি জল দিয়ে দিব। জল দেওয়ার পরে সবজিগুলো আর একটু ভালো করে সেদ্ধ হবে। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। সবজিগুলো কষিয়ে নেওয়ার পর আমি অল্প পরিমাণে জল দিয়ে দিব। জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে ঝোলের জন্য আমি জল দিয়ে নেব। তো যখন এই ঝোলটা উতলে যাবে তখন আমি আলুগুলো ছেড়ে দেব। আলুগুলো যেহেতু আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, তাই এখন আলুগুলো ছেড়ে নিচ্ছি। এই যে আমার মাছের ফাইনাল লুক, মাছ রান্না করা হয়ে গেছে।